Good morning আমার বন্ধুরা, রাধে রাধে। আজকে সকালটা আমার ব্যালকনি থেকেই শুরু করলাম, কারণ বেশ ঠান্ডা লাগছে। আমি তাই রোদ্রে এসে এখানে দাঁড়ালাম। শরীরটাও একটু ম্যাজমেজা হয়ে আছে, কোমরটা খুব ব্যথা, ভালো লাগছে না, তাই ভাবলাম একটু রোদ্রে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলি। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো থাকার খুব চেষ্টা করছি। আর কি বলবো, আমার মোবাইলটা সামনের ক্যামেরাটা অন করলে না খুব একটা ভালো মানে ভয়েস আসে না। আমি এরপরে শুনবো যে ভয়েসটা এসছে কিনা। আর এই যে একটা রৌদ্রোজ্জ্বল পরিবেশ, সকাল সকাল অনেক রৌদ্র, সূর্য, আমার গাছপালা, সত্যিই ভালো লাগছে না আজকে। কিচ্ছু এখনো কাজও শুরু করিনি জানেন তো। তো ভাবলাম একটু রোদ্রে দাঁড়াই, কিছুক্ষণ রোদ্রে থাকি, ভালোই লাগছে রোদ্রুটা গায়ে দিতে। তো সকাল থেকেই শুরু হয়ে যায় ব্যস্ততা। এই তো এখন বেরোবো, একটু পাউরুটি আনবো, দুধ আনবো, আর ডিম আনবো, চিনি আনবো, লবণ আনবো। একটু দোকানে যেতে হবে। আমাদের এখানে দোকানগুলো একটু দেরি করেই খোলে, তো যাব, এখন বেরোবো, বেরিয়ে এই দোকানের টুকটাক জিনিসগুলো আনতে হবে। আর সকালবেলা উঠেই যখন ভাবি না যে এই তো আর কটা দিন, আজকে শুক্রবার, শনি রবি সোম, মঙ্গলবার তো সারাদিন প্যাকিং করবে, তারপরে বুধবার ভোরবেলা বেরিয়ে যাবে। মেয়ে, মেয়ের কথা বলছি। এই তখনই মনটা খুব খারাপ লাগছে, ভাল লাগছে না। কি করব, করতে তো হবেই বলুন বন্ধুরা। আর ভিউজ কমে গেছে, আমি বুঝতে পারছি না। আমার এক বন্ধু আজকে কমেন্ট করেছে, করেছেন যে আমার ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য হয়তো ভিউজটা কমে গেছে। ভিডিওটা আমি যেই সময় দিতাম সেই সময় পারছি না। আবারও চেষ্টা করব ভিডিওটা সেই সময় দিতে, একই সময় দিতে। এখন একটু বুধবার পর্যন্ত তো একটু চাপে থাকবোই, মনটাও ঠিক নেই। তো দেখা যাক তারপরে কি হয়, কি করতে পারি। আর এই দেখুন কত রৌদ্র আজকে। এই সময়টা আমি মোটামুটি প্রায় প্রতিদিনই একটু হয় যে ডাইনিং স্পেসের ওখানেও প্রচুর রৌদ্র আসে, সেখানে দাঁড়াই, নইলে বারান্দাটায় এসে সকালবেলায় দাঁড়াই, রৌদ্র আসে দেখে। তো এটাই আর কি। আপনারা যদি আমাকে একটু সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, তাহলে আর ভিউজ মানে দেখেন, স্কিপ না করে দেখেন, তাহলে ভালোই ভালো হবে আর কি। এটা আমার জন্য ভালো হবে। আর চেষ্টা করব এরপরে আমি দুপুরবেলায় ভিডিও দিতে। দেরি হয়ে যাচ্ছে, আমিও বুঝতে পারছি ভিডিও ছাড়তে আমার দেরি হয়ে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, এরপরে কাজে থাকি, আপনারা সাথে থাকুন, ঠিক আছে? এখন আমি যাব দোকানে, এই যে বললাম জিনিসগুলো আনবো, তো আনবো এখন জিনিসগুলো।
এই যে আমি বেরিয়ে গিয়েছিলাম, তারপরে এই মুদির দোকান থেকে জিনিসপত্র আনতে, ঠাকুরের জন্য মিষ্টি আনতে, আর ওষুধের দোকানে গিয়েছিলাম। ওষুধ পাইনি, খালি একটা নিভিয়া নিয়ে এসেছি। বিকেলবেলা আবার যেতে হবে ওষুধ আনতে। সকালবেলা এই থার্ড ফ্লোর থেকে নেমে আবার এতটা পথ হেঁটে তারপরে এই জিনিসপত্র টেনে আনতে না সত্যি আমার সকালবেলা বাইরের কাজ করতেই ভালো লাগে না। আমি যা যা করি মানে সন্ধেবেলা করে রাখি, কিন্তু আজকে ছিল না, তাই বেরোতে হয়েছিল। চলে আসলাম জিনিস নিতে।
পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট কত বামন? বন্ধুরা, এই যে বললাম জিনিসপত্র নিয়ে আসবো, এই যে নিয়ে আসলাম ব্রেড, তারপরে এই যে একটা নিভিয়া, তারপরে আনলাম এই যে কফির পাতা, তারপরে ম্যাগি খাবো, খাই না অনেকদিন, তাই এই যে একটা ম্যাগি, এগুলো আমি খাই না, কিন্তু মেয়ে থাকতে থাকতে খুব খেতে ইচ্ছা করছে ম্যাগি। এই যে দুধ, চিনি ছিলই না ওদের কাছে, বললো বৌদি বিকালে আসবা চিনি দিব, যে যেইটুকু ছিল সকালে চা করতে লাগবে। চিনি আনলাম হচ্ছে এই যে এক প্যাকেট পিঙ্ক সল্ট, আর হচ্ছে এখানে ডিমের ট্রে। এক ট্রে ডিম কি দাম বেড়েছে ভাবুন, দুশো দশ টাকা। এই যে ডিমের ট্রেটা বের করতে পারছি না, এখানে ডিমের ট্রে আছে, এই যে ডিমের ট্রে। আর এনেছি, ওটা ঠাকুর ঘরে রাখলাম, ঠাকুরের জন্য দু রকমের মিষ্টি, ঠিক আছে। আর এই যে মাকে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস খেতে, দেখি মা, এই যে এখানে সব কিছু আছে, ধরো মা ড্রাই ফ্রুটস খাক। এখন আমি আস্তে আস্তে শুরু করব আমার কাজকর্ম। উফ, ভালো লাগে না প্রতিদিন এই একই কাজ, আমার একদম মাথা খারাপ হয়ে যায়। মাকে দিয়ে দিলাম বাটার দিয়ে ব্রেড দিয়ে আর হচ্ছে ডিমের পোচ। মা এখন এটা খাক, তারপরে মার জন্য আমি এখন গরম জল বসাবো, স্নান করব। আর এদিকে যে আমি জিনিসপত্রগুলো আনলাম এগুলো এখন গোছাবো। এই দেখো আবার আরও আরেকটা ডিম ফাটা, এদের ফাটা ডিমের জন্য না মানে কি বলবো আর। একটা ডিম কম দিয়েছে, তার উপরে আবার একটা ডিম ফাটা। আমি যখন ডিমগুলো মানে রান্না করি যখন, তখন কিন্তু সব ধুয়ে নিয়ে তারপরেই বসাই। আর ডিমের গায়ে দেখুন, এই দেখুন কত নোংরা, এই ডিমটাকে এখন ধোবো। আর এই একটা ডিম ফাটা আছে, এটা আলাদা থাক।
বাঁধাকপিটা কুচিয়ে নিলাম, আমি সেরকমভাবে কুচাইনি কারণ এটা ভাপ তো দিয়েই নেব। এবার এটাকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে ভাপ দিয়ে নেব। এই যে আগে ঝুড়িতে তুলে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। অনেকটা হয়েছে, কিন্তু এটা ভাপ দেওয়ার পরে কিন্তু রান্না করলে পরে অল্পই হয়ে যাবে। যাই হোক দুবেলা হয়ে যাবে আর কি। দেখেছেন তো, বড় বড় করেই কেটেছি, ও মজতে মজতে ঠিক হয়ে যাবে। কারণ মাছের মাথা দিয়ে আজকে যদি বাঁধাকপি না করি, বাঁধাকপিটা অনেক দিন হয়েছে তো শুকিয়ে যাচ্ছিল। এই যে বাঁধাকপিটা এখন ধুয়ে নেব। এদিকে আমি বাঁধাকপিটা সুন্দর করে প্রেশার কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে মাছের মাথাটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ওই যে এখানে এলাচ দারচিনি রেখেছি, এখানে আদা আর লঙ্কা থেতো করে নিয়েছি, আদা আর লঙ্কাটা থেতো করে নিয়েছি, আর ওদিকে লেবুটা কেটেছি। এবার আস্তে আস্তে রান্না শুরু করব। এখানে এই যে বাঁধাকপি সিদ্ধ করে রেখেছি, ওদিকে মাছের মাথাগুলো ভাজছি কম আঁচ করে। আর এখানে আমি এই যে আলুটা ভেজে নিয়ে তার মধ্যে টমেটো, হ্যাঁ তেলের মধ্যে আমি একটু দারচিনি ফোড়ন দিয়েছি, আর তেজপাতা নেই, যাই হোক আদা, লঙ্কা, টমেটো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব, জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই যে মাছের মাথার যে হলুদ মাখানো জলটা, এটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ফোনে নেই চার্জ, জানেন তো, একটু করে চার্জ দিচ্ছি, আবার একটু করে ভিডিও করছি, এই করছি। তেলটা একটু বেশি হয়েছে, যাই হোক বাঁধাকপিতে একটু তেল বেশি না হলে ভালোও লাগবে না।
এদিকে ডাইনিং টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম, সব জিনিসের যা সব জিনিস ঠিক ঠিক জায়গায় রেখে দিলাম। আর এই জলের বোতলগুলোকে এখন ভরে নেব। যে বাঁধাকপি হয়েই গেছে, আর একটুখানি টানবে, ভাতও হয়ে গেছে, এখন উপুড় করব। আর কালকের না মূলোর শাক আছে আর হচ্ছে ডাল আছে, সেগুলোকে একটু সুন্দর করে গরম করে নেব, ব্যাস হয়ে যাবে। সাথে থাকুন বন্ধুরা। আমার রান্নাঘর এই যে পরিষ্কার করা হয়ে গেল, মানে এখনো নিচে হয়নি, ওপরে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, আমি মা গরম মাড়ের ওপরেই ভাতটাকে বসিয়ে রাখলাম। আর এদিকে বাসন সব ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, সিঙ্ক মাজা হয়ে গেছে। এখন নিচটা পরিষ্কার করব। বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এখানে আছে ডাল, এখানে আছে মূলোর শাক আর লেবু। এই যে সব জল ভরে রেডি করে রেখেছি। এবার ঘরের কাজ করব। বন্ধুরা, আমার ঘর ঝাড়া হয়ে গেছে, তো ভাবলাম যে এখন একটু মুখে লাগিয়ে নিই প্যাকটা, মানে ওই দই লেবু এটা বানানোই ছিল, চালের গুঁড়ো। শীতকাল তো ভীষণ বাজে অবস্থা। আর একটু হলুদ সামান্য এটা লাগিয়ে নিচ্ছি, দিয়ে ঘরটা মুছবো, তারপরে স্নান করতে চলে যাব, মানে শ্যাম্পু করব। এই যে নাকের পাশে র্যাশগুলো হয় না, এগুলো বেশ সুন্দর চালের গুঁড়োতে না উঠে যায় টান ধরে গেলে। এখন ঘরটা মুছে নেব, ঘরটা মুছে শ্যাম্পু করব, করে তারপরে ঠাকুর দেব। অনেক কাজ, অনেক কাজ। এই ঘর ঝাড়া, ঘর মোছা, ডাস্টিং করা, দেখুন, আমি একজন কমেন্ট করেছেন সূচিবাই না, সূচিবাই না, এটাকে সূচিবাই যদি বলা হয় প্রতিদিন ঘর ঝাড়া ঘর মোছা, তাহলে আমি এটা মানতে পারলাম না। হ্যাঁ, আমি রাত্রেও আরেকবার করি, কিংবা এখন ঘরে বাচ্চা কাচ্চারা থাকলে তো একটু নোংরা হবেই, তো সেটাই সাধারণত হচ্ছে। তো চেষ্টা করছি, মানে চেষ্টা করি আমি পরিষ্কার থাকতে। পরিষ্কার থাকা আর সূচিবাই এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। আমি নিজেকেও পরিষ্কার রাখতে ভালোবাসি, মনটাকেও পরিষ্কার রাখতে ভালোবাসি, আর হচ্ছে ঘর দুয়ারও পরিষ্কার রাখতে ভালোবাসি। ব্যাপারটা হচ্ছে এইখানে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ঘরটা মুছে নিই, মুছে চলে যাব শ্যাম্পু করতে। অনেকটা ঘরই আমার মোছা হয়ে গেছে, তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। আর ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করতে যে কি কষ্ট। চুল জানেন তো, খালি চুলেই ঘর ভর্তি হয়ে থাকে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, আমরাও যেন ভালো থাকি, পৃথিবীতে যেন সবাই ভালো মনের মানুষ হয়। আর যারা বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন বা দেখছেন বা আজকে নতুন দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। তাহলে কেনই বা ইউটিউব করছি সেটা আমি আগেই বলেছি, সত্যি অর্থের প্রয়োজন, আবারও আজকে বললাম। আপনারা যদি দেখেন তাহলে খুব ভালো হয়, একটা সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে এই যে কাজের শেষ, প্রতিদিনই একবার করে দেখাই, তো সম্পূর্ণ ঘর দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আপনাদের উৎসাহেই কিন্তু আমি কাজ করার, মানে আপনারা যে উৎসাহ দিচ্ছেন তাতে আমি কাজ করবার জন্য, প্রতিদিন ভিডিও দেবার জন্য চেষ্টা করে যাচ্ছি। সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এইভাবেই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেব। ঠিক আছে, তবে আজকে আসি, আবার আগামীকাল দেখা হবে আরেকটি ভিডিওতে।